নমস্কার, আমি কার্তিক দাস, পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ব্লকের ভাতমোড়ের বাসিন্দা। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ভারতলা থেকে লালগড় যাওয়ার যে রাজ্য সড়ক, সেই রাজ্য সড়কের মধ্যে। এই রাজ্য সড়কের বেহাল অবস্থা, প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে। আমি জনতা জার্নালিস্টের পক্ষ থেকে বলছি, এই রাস্তা যাতে দ্রুত মেরামত হয়, আমি সেই মেরামতের আবেদন করছি। যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। রাস্তা প্রচুর প্রচণ্ড খারাপ হয়ে গেছে। আমি চাইছি জনতা জার্নালিস্টের মাধ্যমে যাতে এই রাস্তা দ্রুত কাজ হয়। আমি এই রাস্তার মধ্যে প্রচণ্ড গর্ত হয়ে গেছে, রাস্তা খুব খারাপ অবস্থা। হ্যাঁ, মানুষ যে কোনো সময় চলতে ফিরতে বিপদ আসছে। মানুষের এই যাতে বিপদ না হয়, এই বিপদ না হওয়ার জন্য আমি আবেদন করব যাতে এই রাস্তা খুব শীঘ্র মেরামতের ব্যবস্থা করা হয়। জনতা জার্নালিস্টের পক্ষ থেকে আমি কার্তিক দাস বলছি, ধন্যবাদ।